এই পর্যন্ত বলে তিনি চুপ করে বসে রইলেন। এদিকে ঘড়ির কাঁটা ঘুরে যাচ্ছে। ৮ ও ৯ নম্বর তাঁবু হতে লক্ষণ ভারতীজি মন্দির দর্শনে যাবেন বলে সকলকে সঙ্গে নিয়ে উপস্থিত হয়েছেন। কিন্তু আমাদের তাঁবুর ভিতর পূষণগিরিজি আছেন বলে সবাই বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছেন। কিছুক্ষণ পরে নীরবতা ভঙ্গ করে তিনি মহন্তজিকে জিজ্ঞাসা করলেন, ইধর সে কব জানে কি বিচার হ্যায়? মহন্তজি বললেন, কাল সুবে যাত্রা করেঙ্গে। মহন্তজির কথা শুনেই সহসা পূষণগিরি গর্জন করে বলে উঠলেন, কভি नहीं। आप लोग क्या सोचते हो, पाथरगिरी महाराज जी की गद्दी की कोई इज्जत नहीं है? दूसरे दूसरे साल में हमने देखा आप मंडलेश्वर से भारत सीधा चल जाते हैं। हमारे आदमी को आप बोलते हैं उस तरफ हम जाएंगे थोड़ी, नाव की चिट्ठी की कोई जरूरत नहीं। एक मिनट के लिए आप रुकते नहीं हैं, हमारे साथ भेंट नहीं करते हैं। क्या सोचते हो हम इधर बेवारिश लावारिश कुत्ते के माफिक पड़े हुए हैं? हमारा ये स्कंद तीर्थ या विदुर तीर्थ को कोई इज्जत नहीं है? এই বলে তিনি ভ্রুকুটি করে গর্জাতে লাগলেন। রোষ কষায়িত লোচনে সকলের মুখের দিকে একবার তাকিয়ে নিয়ে চিৎকার করে উঠলেন, আরে ইধার কই হ্যায়? তাঁর বজ্র নিনাদ শুনেই তাঁর দুজন নাগা উঁকি মারতেই তিনি হুকুম জারি করলেন, জগদানন্দ কো बोल देना सिनोर के चारों तरफ बंद कर देना, ये मंडलेश्वर वालों को किधर जाने मत दो। আমরা তাঁর এই হঠাৎ ক্রুদ্ধ ভাব দেখে হকচকিয়ে গেলাম। এতক্ষণ তিনি শান্ত মনে অত্যন্ত ভদ্রভাবেই কথা বলছিলেন, সহসা কি ঘটল যে তিনি এতখানি মারমুখী হয়ে উঠলেন? উন্মাদ নাকি? মহন্তজি স্তব্ধ হয়ে বসে আছেন। পূষণগিরির তর্জন গর্জন শুনে লক্ষণ ভারতীজি উঁকি মারতেই ক্রুদ্ধভাবে তাকে তেড়ে গেলেন। তাঁবুর বাইরে বেরিয়ে এসে লক্ষণ ভারতীজির হাত ধরে তিনি টেনে নিয়ে যেতে লাগলেন। মহন্তজি সহ সকলেই আমরা উৎকণ্ঠিত হয়ে তাঁদের পিছনে পিছনে হাঁটতে লাগলাম। প্রধান তাঁবুর পিছন দিকে যেখান থেকে নর্মদার অবারিত দর্শন পাওয়া যায়, সেখানে একেবারে কিনার ঘেঁষে তিনি বসলেন। লক্ষণ ভারতীজিকে সেখানে বসবার হুকুম দিলেন। আমাদের দলের সকলেরই মুখ শুকিয়ে গেছে। সেখানে দেখলাম নর্মদার বালু তটে প্রায় শতখানিক দুর্ধর্ষ বিশাল দেহি নাগা নানা রকম কসরত করছেন, তরবারি নিয়ে, ত্রিশূল নিয়ে মক ফাইট করছেন, আর মাঝে মাঝে আমাদের দিকে তাকিয়ে হুঙ্কার দিচ্ছেন।
আমাদের মনে হল ক্ষমতা ও নিজের প্রতাপ দেখানোর জন্য তিনি আমাদেরকে বদ্ধভূমিতে উপস্থিত করেছেন। একটু পরেই হয়তো তার নাগাবাহিনী আমাদের উপর ঝাঁপিয়ে পড়বেন। মহন্তজি হাত জোড় করে কম্পিত কণ্ঠে বললেন, हम लोगों की कोई गलती हो तो कृपया माफ किया जाए। তাঁর হাত দুটো জড়িয়ে ধরে পূষণগিরি আবার ভ্রুভঙ্গি করে হুঙ্কার দিয়ে বললেন, आपको इम्तिहान देना पड़ेगा, आपकी परीक्षा लेंगे। एक ठो ही प्रश्न करता हूं, उसका जवाब ठीक होने से मुक्ति देंगे, नहीं तो सबको पकड़ के नर्मदा में बीक देंगे। মহন্তজি ভয় ভয় বললেন, পুছিয়ে। পূষণগিরি বললেন, कहिए तो इस श्लोक का क्या मतलब? विराज राजपुत्रारेर्यन्नाम চতুক্ষরম পূর্বার্ধং তব শত্রূণাং পরার্ধং তব বেশ্মনি। তিনি এই উদ্ভট শ্লোকটি বারবার উচ্চারণ করলেন। মহন্তজি সহ বলা বাহুল্য আমরা ওই শ্লোকের কোনো অর্থ বলতে পারলাম না। আমরা দেখলাম মহন্তজি তখন ঘেমে নিয়ে গেছেন। একজন বিকট উন্মাদের পাল্লায় পড়ে আশু কোনো বিয়োগান্তক শোচনীয় ঘটনা ঘটে যাবে মনে হলো, এই ভেবে তিনি থরথর করে কাঁপতে কাঁপতে মৃদুকণ্ঠে হর নর্মদে হর নর্মদে বলতে লাগলেন। পূষণগিরি অট্টাট্ট হাসিতে ফেটে পড়লেন। হাসতে হাসতেই তিনি মহন্তজিকে জড়িয়ে ধরে সশ্রদ্ধভাবে তাকে কাছে বসিয়ে বলতে লাগলেন, আপনারা তো উত্তর দিতে পারলেন না, এবার আমি ওই শ্লোকের অর্থ বলছি। যেহেতু আপনারা এই ইমতেহানে অকৃতকার্য হলেন, সেই জন্য তার শাস্তি হল কাল পরশু অর দো রোজ আপনাদেরকে এই তীর্থে বাস করতে হবে এবং আমার কাছে ভিক্ষা গ্রহণ করতে হবে। তিনি আমাদের সকলের কাছে এসে সবাইকে আলিঙ্গন করে শিরোচুম্বন করলেন। তারপর শ্লোকের ব্যাখ্যা দেবার জন্য নিজের আসনে গিয়ে বসলেন। মহন্তজি তাকে হাসতে হাসতে বললেন, এজন্য আপনার এত উগ্র রসের অভিনয় করার দরকার ছিল না। তিনি বললেন, क्या किया जाएगा, विकट महात्मा की रंगरस भी ऐसा ही विकट और उद्भट होते हैं। তাঁর শ্লোক ব্যাখ্যার বাংলা করলে এই দাঁড়ায় যে বি মানে পক্ষী, তার রাজা অর্থাৎ গরুড়, তার আবার রাজা বা প্রভু হলেন শ্রীকৃষ্ণ, তাঁর পুত্র কামদেব, তাঁর ওরি কিনা মহাদেব। মহাদেবের যে চার অক্ষরযুক্ত অপর সিদ্ধ নাম মৃত্যুঞ্জয়, সেই নামের পূর্বার্ধ অর্থাৎ মৃত্যু তোমার শত্রুগৃহে থাক, আর পরার্ধ অর্থাৎ জয় তোমার গৃহে বিরাজ করুক। পূষণগিরিজি বলে চলেছেন, আমি যেহেতু দীর্ঘকাল ধরে এই বিদুর তীর্থেও জেগে বসে আছি, আমার কর্তব্য এই তীর্থ মাহাত্ম্য বর্ণনা প্রসঙ্গে বিদুরজি সম্বন্ধে কিছু বলা। অতি প্রাচীন যুগে মান্ডব্য নামে এক মৌনব্রতী ঊর্ধ্ববাহু তপস্বী মৌনব্রত ভঙ্গ না করায় এক তস্কর দলের সঙ্গে ধৃত হয়ে সেদেশের রাজার আদেশে শূলবিদ্ধ হন, কিন্তু তপপ্রভাবে তিনি জীবিত থাকেন। পরে তার পরিচয় জানতে পেরে রাজা তাকে শূল থেকে নামিয়ে দিলেও শূলের ভগ্ন অগ্রভাগ বা অণি তাঁর শরীরে থেকে যায়। এই জন্য তার নাম হয় অণিমান্ডব্য। বাঙালি বাবা, তুমি দক্ষিণ তট পরিক্রমাকালে অণিমান্ডব্যের তপস্যাস্থল দেখতে পাবে। এই অহেতুক যন্ত্রণা ভোগের জন্য ঋষি অণিমান্ডব্য ধর্মরাজের নিকট কৈফিয়ত দাবি করে জিজ্ঞাসা করেন, কোন পাপে তাকে এই শাস্তি দেওয়া হল? ধর্মরাজ উত্তরে বললেন যে মান্ডব্য বাল্যকালে এক পতঙ্গের পুচ্ছদেশে এক তৃণ প্রবিষ্ট করেছিলেন বলে তাকে এই শাস্তি ভোগ করতে হয়েছে। তখন মান্ডব্য ক্রুদ্ধ হয়ে তাকে অভিশাপ দেন যে লঘু পাপে এই গুরুদণ্ড দেওয়ার অপরাধে তাকে শূদ্র হয়ে জন্মগ্রহণ করতে হবে। সেই অনিমান্ডব্যের শাপে ধর্মরাজ বিদুর রূপে জন্মগ্রহণ করেছিলেন। কাজেই বিদুরের তপস্যা ক্ষেত্রের অর্থ এই স্থান ধর্মরাজের তপস্যা ক্ষেত্র, অর্থাৎ এটি একটি শ্রেষ্ঠ ধর্মক্ষেত্র। ধর্মক্ষেত্রে আপনারা 3 রাত্রি বাস করলে আপনাদের মঙ্গলই হবে। মহন্তজিকে বললেন, কি করি বলুন, গুরুজি আমাকে সাধুদের অপ্রীতিকর এই কঠিন কাজে ব্রতী করে গেছেন। যারা পরিক্রমাবাসী তাদের মধ্যে এমন সব উচ্চকোটির মহাত্মা থাকেন, তাদের পাদস্পর্শ করার যোগ্যতা হয়তো আমার নাই। তাদেরকে পুনঃ পুনঃ প্রশ্নবাণে জর্জরিত করতে কি আমার ভালো লাগে? তবুও গুরুকে স্মরণ করে তাঁরই প্রদত্ত গুরুদায়িত্ব আমি পালন করে যাচ্ছি। এই অপ্রিয় কাজে আমি স্বস্তি পাই না। কোনো মহাত্মাই আমার এখানে থাকেন না। তার ফলে সৎসঙ্গ এবং সাধু সেবা থেকে আমি প্রায়শই বঞ্চিত থাকি। এমন কথাও শুনতে পাচ্ছি, পরিক্রমাবাসী সাধুদের মধ্যে নাকি আমাকে কেন্দ্র করে একটা আতঙ্ককর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই সিনোর তথা আমার পরীক্ষা পর্বকে এড়িয়ে যাওয়ার জন্য আজকাল অনেক সাধুই ঘুরপথে সরাসরি মালসারে গিয়ে উপস্থিত হচ্ছেন, কিংবা কেবল দক্ষিণ তট পরিক্রমা করেই পরিক্রমা সমাপ্ত করছেন। তার ফলে বাধ্য হয়েই আমি সরাসরি জেলা সমহর্তার সাহায্য নিয়ে তীর্থের শুচিতা বজায় রাখার জন্য এমন বন্দোবস্ত করেছি যে কি সরকারি কি বেসরকারি কোনো নৌকাতেই পরিক্রমাবাসী সেজে কারো পক্ষেই রেবা সঙ্গম লঙ্ঘন করা সম্ভব নয়।
তাই ওই পারেও আমার অর্ধেক বাহিনীকে এমনভাবে কেন্দ্রীভূত করেছি যে সেখানকার পরীক্ষায় উত্তীর্ণ না হতে পারলে ওপার থেকেও কেউ যেন এপারের হরিধামে সমুদ্র লঙ্ঘন করে না আসতে পারে। আপনার সঙ্গলোভেই উগ্ররসের অভিনয় করে আপনাদেরকে আটকে দিলাম, কোনো অপরাধ নেবেন না। কাল যখন এখানকার তীর্থ ও মন্দির দর্শন করতে যাবেন, আমার একজন চেলাকেও আপনাদের সঙ্গে দেব। সন্ধ্যা হয়ে গেছে, তিনি তার তাঁবুতে ফিরে গেলেন। আমরাও নর্মদা স্পর্শ করে তাঁবুতে গিয়ে সন্ধ্যা করতে বসলাম। রাত্রি তখন 10টা। আমাদের সবেমাত্র সন্ধ্যাক্রিয়া শেষ হয়েছে। হারা নর্মদে বলে তিনি আমাদের তাঁবুতে ঢুকলেন। তাঁর সঙ্গে একজন নাগা, তার হাতে একটি হিন্দি মহাভারত। মহন্তজি তাদেরকে সমাদরের সঙ্গে বসালেন। তিনি বললেন, আমার এই চেলা নাকি বিদ্বান। বাঙালি বাবার যখন পরীক্ষা নিচ্ছিলাম তখন সে সময় ইনি বসে বসে বাঙালি বাবার সব বক্তব্য শুনেছেন। ইনি সন্ধ্যার পর এই মহাভারতটি আমাকে দেখালেন, এর কিছু বক্তব্য আছে। বাঙালি বাবা, তুমি এর সঙ্গে কথা বলো, তার আগে তুমি এই মহাভারতের ছবিটি দেখো। আমি মহাভারতটি হাতে নিয়ে দেখলাম বইখানি কোনো এক টি.আর. কৃষ্ণাচার্য কর্তৃক সম্পাদিত, মাদ্রাজের মধুবিলাস পুস্তকালয় হতে প্রকাশিত। বইখানিতে উদ্যোগ পর্বের প্রারম্ভে হস্তিনার সন্ধিসভার একটি চিত্র প্রদর্শিত হয়েছে। এই চিত্রে সন্ধিসভায় উপবিষ্ট শ্রীকৃষ্ণের চরণ সেবায় নিযুক্ত বিদুর, বিদুর মাটিতে বসে শ্রীকৃষ্ণের চরণ সেবা করছেন, এই রকম দেখানো হয়েছে। বিদুরের কণ্ঠে তুলসী মালা এবং কপালে হরিচন্দনের তিলক অঙ্কিত। মহন্তজি নিজেও আগ্রহে ছবিটি দেখলেন। আমাদের সাথীরাও বইখানি একে একে হাতে নিয়ে উল্টে পাল্টে দেখলেন। মহন্তজি এবং পূষণগিরি একসঙ্গে আমাকে জিজ্ঞাসা করলেন, এর পরেও কি তুমি বলবে যে বিদুর শ্রীকৃষ্ণ ভক্ত কণ্ঠিধারী বৈষ্ণব ছিলেন না? আমি উত্তর দিলাম, না, কোনো বৈষ্ণব শিল্পীর আঁকা বিদুরের এই ছবি তাঁর কণ্ঠি ধারণ বা তিলক সেবার প্রমাণ হিসাবে কোনো মতেই গ্রাহ্য হতে পারে না। মধ্ব সম্প্রদায় বৈষ্ণব সম্প্রদায়। আমাদের বাঙালি বৈষ্ণবরাও মধ্ব সম্প্রদায়ভুক্ত। ওই বিশেষ সম্প্রদায় হতেই সুপরিকল্পিতভাবে বিদুরকে বৈষ্ণব সাজিয়ে প্রচার চালানো হচ্ছে। বেদব্যাস শঙ্কিত মহাভারতে বিদুর চরিত্র সম্পূর্ণ অন্যরকম। তাতে বিদুরকে শ্রেষ্ঠ মহাযোগী এবং তত্ত্ববিদ হিসাবেই দেখানো হয়েছে। শ্রীকৃষ্ণের পদলেহী দাস হিসাবে তাকে কোথায় ভিখারি, নিত্য পদচুম্বনকারী এই যুগের কণ্ঠিধারী বৈষ্ণব হিসাবে দেখানো হয়নি।
আমার এই কথায় পূষণজির সেই নাগা শিষ্য বেশ উষ্মার সঙ্গে মহাভারতের উদ্যোগ পর্বে 89তম অধ্যায়ের 24 নম্বর শ্লোকটি দেখিয়ে বললেন, আপনি আঁখ সে পড় লিজিয়ে, শ্লোক মে ক্যা লেখা হ্যায়। আমি উচ্চৈস্বরে পড়ে শোনালাম। বিদুর শ্রীকৃষ্ণকে বলছেন, হে পুণ্ডরীকাক্ষ, তোমাকে দর্শন করে আমার যে প্রীতি, যে আনন্দ লাভ হয়েছে তা তোমার কাছে আর মুখে কি ব্যক্ত করব। তুমিই সমস্ত জীবেরই পরমাত্মা। আমি অর্থসহ শ্লোকটি পাঠ করেই বললাম, কি আশ্চর্য, এই শ্লোকের মধ্যে বিদুরের কণ্ঠী ধারণের কি পরিচয় পেলেন? ওই উদ্যোগ পর্বের 134 অধ্যায়েও তো বিদুর ধৃতরাষ্ট্রকে বলেছিলেন যে কৃষ্ণই জগতের কর্তা, তাঁর ইচ্ছাতেই জগতের সব কাজ অনুষ্ঠিত হচ্ছে, তিনি ঘোর বিক্রম, তার বিরোধিতা করলে সকলেই বিনাশ প্রাপ্ত হয়।
এই সব কথাতে প্রমাণিত হয় যে বিদুর শ্রীকৃষ্ণকে পরমাত্মা রূপে মানতেন। এই জন্যই তো আপনার পরীক্ষাকালে আমি মহাভারতের বর্ণনানুযায়ী তাকে শ্রেষ্ঠ বিষ্ণু ভক্ত বলে অভিহিত করেছি। আপনারা কি বলতে চান, যেহেতু বিদুর শ্রেষ্ঠ বিষ্ণু ভক্ত সেই জন্য তাকে তিলক কণ্ঠী ধারণ করতেই হবে? তাকে শ্রীকৃষ্ণ পদলেহনকারী দিনাদি দিন তথাকথিত বৈষ্ণবের মতো বেশভূষা ধারণ করতেই হবে? মহাভারতে বেদব্যাস বিদুরের এই রকম বিশেষ কোনো বেশভূষার বর্ণনা দেননি। বেদব্যাস বরং দেখিয়েছেন বিদুর শ্রীকৃষ্ণকে স্বয়ং পরমেশ্বর রূপে জানলেও তিনি শ্রীকৃষ্ণের সঙ্গে সেবকের মতো ব্যবহার না করে সুহৃদের মতো ব্যবহার করতেন। আন্তর্বিশুদ্ধি ভক্তের অসাধারণ লক্ষণ, তা বিদুরের মধ্যে পূর্ণ মাত্রায় ছিল। সাম্প্রদায়িকদের কল্পিত এবং চিত্রিত বেশভূষা বা আচরণ বিদুরের ছিল না, সেই রকম বর্ণনা বেদব্যাস দেননি। কৃষ্ণ বা বিষ্ণু ভক্ত হতে হলে বিশেষ কোনো বেশভূষা যথা তুলসীমালা বা তিলক আদি ধারণ করতেই হবে এমন কোনো কথা নাই। শুধু বিদুর নন, দ্রৌপদী, অর্জুন প্রভৃতিরাও অসাধারণ কৃষ্ণগত প্রাণ ভক্ত হলেও তাঁদেরও অর্বাচীন ভক্তদের মতো কোনো বাহ্য বেশভূষা ছিল না। কি আশ্চর্য, স্বয়ং বেদব্যাস যেখানে বিদুরকে ব্রহ্মবিদ্যার নিধান ভগবান সনত কুমারের সমতুল্য শক্তিধর হিসাবে দেখিয়েছেন, স্কন্দতীর্থে তা মানা হবে না কেন?
আমার কথা শেষ হতেই পূষণগিরিজি তাঁর নাগা শিষ্যকে মহাভারত সহ বিদায় করে আমাকে বললেন, বাঙালি বাবা, আজ রাত মে हमारे साथ में ठहरेंगे? महंत जी, आप अनुमति दीजिए, घबराइए मत, डर नहीं। মহন্তজি চোখের ইশারায় আমার মন বুঝে নিয়ে সানন্দে মত দিলেন। আমি কম্বল জড়িয়ে তাঁর সঙ্গে তাঁবুর বাইরে এসে দাঁড়ালাম। তিনি পাহারারত একজন নাগাকে ডেকে চুপি চুপি কি বললেন। তারপর তাঁর তাঁবুতে গিয়ে কৌপিনটি মাত্র পরিধানে রেখে সম্পূর্ণ নগ্নাবস্থায় আমাকে সঙ্গে নিয়ে, যেখানে আজ অপরাহ্নেই তাঁর নাগা বাহিনীর যুদ্ধের মহড়া দেখেছিলাম, সেই মল্লভূমি অতিক্রম করে একেবারে নর্মদার কিনারাতে এসে পৌঁছলেন। দেখলাম ইতিমধ্যেই সেখানে দুটি চৌকি পাতা রয়েছে। আমাকে একটি চৌকিতে বসতে বলে নিজেও অপর একটি চৌকিতে বসলেন। নর্মদার জল আমার মাথায় ছিটিয়ে দিয়ে বললেন, কম্বল খুলে একধারে রেখে দাও, যারা জাদা নেহি জি, অর্থাৎ ঠান্ডা বেশি নেই। কোন দেশ থেকে কত কষ্ট করে তুমি তপোভূমি নর্মদার কোলে এসে পৌঁছেছ। মা নর্মদার দয়া তুমি নিশ্চয় পাবে। তুমি আমার কাছে জেনে নাও, যারা পরিক্রমার উদ্দেশ্যে আসেন, মা নর্মদার সদা জাগ্রত দৃষ্টি তাঁদের উপর থাকে। এ কথা ধ্রুব সত্য। তোমার কথাবার্তা শুনে আমি খুশি হয়েছি বলে আমাদের গুরু পরম্পরা প্রাপ্ত একটি গুহ্য ক্রিয়া তোমাকে শেখাতে চাই। নর্মদার ঘাটে ঘাটে তীর্থ, প্রতি তীর্থেই যুগ যুগ ধরে দেবতা, কত ব্রহ্মর্ষি এবং মহর্ষিরা দীর্ঘকাল ধরে তপস্যা করে গেছেন। তারা অপ্রকট হয়েছেন, কিন্তু তাদের সেই চিৎস্পন্দন, তাদের ধ্যান শক্তি, মনন শক্তির চিৎকণা এখনও ইথারের তরঙ্গের মধ্যে বিদ্যমান। এ জিনিস কখনো ধ্বংস হয় না। শত সহস্র তরঙ্গাভিঘাতের মধ্যেও ক্ষণিকের জন্যেও যদি সেই শুদ্ধ চিৎকণার ধারার সঙ্গে একীভূত হতে পারো, তাহলে মনের অবস্পন্দন চিত্তবিক্ষেপের যা হেতু তা মুহূর্তে অপসৃত হয়ে যাবে। যে ঘাটে, যে তীর্থে বা যে গুহায় তুমি থাকবে, সেখানে পূর্বে যিনি সাধনা করে গেছেন তার চৈতন্য শিখার ঢল যা ইথারের মধ্যে অনুসূত হয়ে আসছে, তা ধীরে ধীরে প্রকট হয়ে ঊর্ধ্বের পথে চৈতন্য সমুদ্রের দিকে টানতে থাকবে।
এই যেমন মা নর্মদার ধারা বয়ে চলেছে সাগরগামিনী হয়ে, এই ধারার মধ্যে তুমি আমি যদি পড়ে যাই, তাহলে যেমন স্রোতের টানে পড়ে অবশভাবে ভেসে যাব রেবা সঙ্গমে, এই ব্যাপারটাও কতকটা সেই রকম। এই জন্যই তীর্থে যেতে হয়। তীর্থে ঘুরে গেলেই কোনো কাজ হয় না। পূর্বে যেসব সাধক তীর্থে গিয়ে সিদ্ধকাম হয়েছিলেন, তাদের চিৎকণার ধারাকে ইথার হতে টানতে পারলে তবেই সিদ্ধি সুগম হয়। এই পদ্ধতি অবশ্যই কতকগুলি গুহ্য ক্রিয়া সাপেক্ষ। আমি সেই গুহ্য ক্রিয়া তোমাকে শেখাচ্ছি, তুমি শিখে নাও, আয়ত্ত করার চেষ্টা করো। শ্বাস প্রশ্বাসের ক্রিয়া তিনটি, তন্থের, মন্থের, বায়ুথের নামক তিনটি পদ্ধতি তিনি বারবার দেখাতে লাগলেন। আমিও তাহা পুনঃ পুনঃ অনুসরণ করতে লাগলাম। মোটামুটি কতকটা ইয়াৎদৃষ্টং ততকৃতং হওয়ার পর তিনি বললেন, এইবার তোমার ইষ্টমন্ত্রকে কিভাবে অনুলোম ও বিলোম ক্রমে জপ করবে তা শিখিয়ে দিচ্ছি। অনেকক্ষণ ধরে চেষ্টা করে অনুলোম বিলোম ক্রমে জপের কৌশলটি শিখতে পারলাম। তিনি বললেন, নর্মদা ক্ষেত্রের যেখানেই রাত কাটাবে সেখানেই এই ক্রিয়ার অনুষ্ঠান করবে। ক্রিয়া কিছুটা আয়ত্ত হলেই তুমি কাউকে দেখা মাত্রই সেই লোকটা কি প্রকৃতির, এমনকি কোনো জীবজন্তু, পশুপক্ষী, এমনকি কোনো বৃক্ষলতা দিয়েও কোন প্রকৃতির, তা ধীরে ধীরে বুঝতে পারবে। তাদের দেহোদ্ভূত গন্ধ ও বর্ণ হতেই তাদের সাত্ত্বিক, রাজসিক বা তামসিক প্রকৃতির পরিচয়ও তোমার কাছে ধরা পড়ে যাবে। কিন্তু এই বাহ্য মূল কথা, তীর্থক্ষেত্রে বা ঋষিমুনি তপস্বীদের সাধন ক্ষেত্রে কোনো শুদ্ধ চিৎকণার প্রবাহ ধরতে পারাটাই মূল লক্ষ্য। অনুলোম বিলোম ক্রমে জপের কৌশলটাই মূল, কারণ তার সাহায্যেই ইথারের নিত্য প্রবাহমান সূক্ষ্মাতি সূক্ষ্ম চিৎকণাকে তুমি টানতে পারবে। এই বলে তিনি প্রত্যেকটি ক্রিয়া পুনরায় দেখাতে লাগলেন। এক নজর আকাশের দিকে তাকিয়ে দেখি পূর্বাকাশে শুকতারার উদয় হয়েছে। তাঁর শেখাতে কোনো ক্লান্তি নাই। প্রাচীন ঋষিমুনিরা বা এ যুগের কোনো ছাত্রপ্রাণ আচার্য যেমন মন প্রাণ ঢেলে প্রিয় ছাত্রকে শিক্ষা দিতেন বা দিয়ে থাকেন, নর্মদা তটের এই সাধুরও দেখছি তেমনই অদম্য উৎসাহ। তিনি পুনরায় অনুলোম বিলোম ক্রমে জপের কৌশল দেখাতে দেখাতে নিজেরই ইষ্টমন্ত্র একবার অনুলোম একবার বিলোম ক্রমে অতি স্পষ্ট স্বরে তালে তালে গমকে গমকে উচ্চারণ করতে লাগলেন।
তারপর একেবারে নিস্তব্ধ হয়ে গেলেন। সকাল হয়ে গেল। দু তিনবার জোরে জোরে ডাক দিলাম, কোনো সাড়া নাই। বড়ই বিব্রত বোধ করছি। চৌকি থেকে উঠে তার তাঁবুতে গিয়ে তার কোনো নাগা শিষ্যকে ডেকে আনবার জন্য এগোতে গিয়ে দেখি চারজন নাগা এই দিকেই আসছেন। তারা আমাকে বললেন, कोई फिक्र नहीं, हर रोज ऐसा ही होता है, आप जाकर उनके तांबू में लेट जाइए। हमारे गुरुजी जितनिद्र हैं, सूर्योदय होने के साथ साथ उनका बुत्थान होगा, हम लोग उनको ले जाएंगे।